গাজীপুর চৌরাস্তা সতেরো নং ওয়ার্ড বিএনপির এক বিশাল অনুষ্ঠানে বিএনপির নেতা জনাব আনোয়ার সাহেব বক্তব্য রেখেছেন যে সবাইকে একসাথে থাকে ষড়যন্ত্রের জাল ভেঙে ফেলতে হবে।
তারা কি রেখে গেছেন সেই দিকে আমাদের নজর দিতে হবে। তাই আজকে আমাদের তারেক রহমান যে কথাটি বারবার বলেন যে আমি প্রতাপ তারা এখনো এই বাংলাদেশে ভিতরে এবং বাহিরে ষড়যন্ত্রের জাল বুনছে। তাই আজকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে সেই ষড়যন্ত্রের জালকে আমাদের নস্যাৎ করতে হবে। তাই বন্ধুরা, অনেক শীতের রাত্র হয়ে যাচ্ছে, আমি আমার কথা বাড়াবো না। অনেক বক্তারা আছেন এখানে, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন, আমরা ধৈর্য সহকারে বক্তব্য শুনবো। আমার প্রধান অতিথি এখানে আসবেন, তারাও অনেক বক্তব্য দিবেন। তাই আমি আমার কথা সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তোফাজ্জল আমাদের মাঝে অমর হয়ে থাকুক। আমি আমার এই কথা বলে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আনোয়ার মামাকে। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। আমরা বক্তব্য সংক্ষিপ্ত করতেছি, সবাই এক মিনিট করে বক্তব্য দিবেন, রাত্র অনেক হয়ে গেছে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাসন ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক আল্লাহ অধ্যাপক এম এ মান্নান সাহেবের বিশ্বস্ত হাতিয়ার, আমাদের এই বাসন ইউনিয়নের এক সময়ের মেম্বার জনাব আব্দুর রহমান মেম্বার আব্দুর রহমান মেম্বার ভাইকে বক্তব্য রাখার অনুরোধ করছি। বাসন থানা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহমান মেম্বার ভাইকে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু অনেক রাত্র হয়ে গেছে, শীতের রাত্র, একই কথা আমরা বারবার বললে সবারই খারাপ লাগবে। সম্মানিত সভাপতি উপস্থিত, কিছুক্ষণের মধ্যে হবে হবে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং বিএনপি সহ অঙ্গ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে কথা বলবো, কারণ শীতের রাত, ফ্যানটা ছাড়া আপনারা কষ্ট করতেছেন। আশা করি অনুষ্ঠানটা তাড়াতাড়ি শেষ হয়ে যাক। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা, সে পঁয়ত্রিশ বছর আগেই শহীদ তোফাজ্জল হোসেন শহীদ হয়েছেন। তখন আমি বাসন ইউনিয়নের আহ্বায়ক বিএনপি।
পরবর্তীতে সেক্রেটারি হই। আমি প্রথমে স্মরণ করছি সেই তুফাজ্জল এবং আমার প্রিয় নেতা, যিনি যার হাত ধরে আমি বিএনপিতে আসি, অধ্যাপক এম এ মান্নান সাহেব, যার অনুপ্রেরণায় সহযোগিতায় আমরা এই বাসন ইউনিয়নকে বাসন ইউনিয়নকে শক্তিশালী করেছিলাম একসময়, যেখানে জিরো ছিল, জিরো জিরো থেকে প্রতিটা বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে আমরা এই সংগঠন করেছি। তো যাই হোক, মহান রাব্বুল আলামিন সেই তুফাজ্জল হোসেন এবং অধ্যাপক এম এ মান্নানকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আর একটি কথা বলবো, আমার শুরুতেই মান্নান স্যার যখন গ্রাম সরকারের, জিয়াউর রহমান সাহেবের গ্রাম সরকারের সভাপতি, তখন আমি গ্রামের সদস্য সচিব। পরবর্তীতে জিয়াউর রহমান সাহেব যখন মানিকগঞ্জের উত্তরিতে খাল কাটে, তখনও আমি যুব কমপ্লেক্সের অধীনে প্রতিটা থানায় তিরিশ জন করে ট্রেনিং করে আমরা সেখানে খাল কাটতে গিয়েছিলাম। আপনাদের সাথে আসি, থাকবো ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি। আপনাদের সবার সবার সহযোগিতা এবং সার্বিক সহযোগিতা কামনা করি। সকলকে ধন্যবাদ। একটি কথা না বললেই নয় যে আমাদের বাসর ইউনিয়নের বিএনপির যিনি সহসভাপতি ছিল আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন চৌধুরী সাহেব, যিনি আমাদের গাজীপুরকে সম্মানিত ভূষিত করেছেন স্বর্ণপদক পেয়ে। শুধু তাই নয়, আমরা যতগুলো নির্বাচন করেছি ওনার কাছ থেকে সমস্ত সবসময় অর্থের সহযোগিতা পেয়েছি। ওনাকেও যদি না বলি সেটা আমাদের কৃতজ্ঞতা হবে, অকৃতজ্ঞ হবে। এক সময় মান্নান স্যার যখন নির্বাচন করছেন তখন কিন্তু তার কাছে কোনো টাকা পয়সা ছিল না। জিয়াউর রহমান সাহেবের একটা প্রাইভেট ই ছিল, মাইক্রো, সেই পুরানো মাইক্রোটা সে দিয়েছিল। তখন হঠাৎ করে চাকা পাংচার হয়ে গেছে। আলাউদ্দিন চৌধুরী সাহেবের কাছে গিয়ে পাঁচ হাজার টাকা, সোহাব ভাই মারা গেছে, ওনাকে আল্লাহ বেহেশতি নসিব করে ওনার কাছে পাঁচ হাজার টাকা, এইভাবে আমরা চাকা কিনা তার নির্বাচন করছি।